কোন একটা দলের অন্তর্ভুক্ত হওয়া শর্ত কিনা, অথবা কাকে দাওয়াত দিবে। এর আগে একটা ভূমিকা টানতেছি। আজকে তো তিরিশ তারিখ, আগামীকাল একত্রিশ। দিন শরীয়তের মাসালাগুলো যেই জায়গাটাতে আমার অস্পষ্ট মনে হবে ওই জায়গাটা আমি যদি আমার মতো করে চিন্তা করি তাহলে আমার সামনে এটা স্পষ্ট হয়ে যাবে। কিছু বিষয় আছে বৈধ, কিন্তু সময় অসময় ওই সমস্ত বিষয়গুলা জায়েজ হওয়া সত্ত্বেও নিষেধ হয়ে যায়। যেমন কিতাবের মধ্যে আসছে তরমুজ বিক্রি করা জায়েজ, কিন্তু যেই এলাকার মধ্যে মহামারী চলতেছে ওই এলাকায় তরমুজ বিক্রি করা না জায়েজ। তরমুজ বিক্রি করা জায়েজ, কিন্তু যেই এলাকার মধ্যে মহামারী চলতেছে ওই এলাকায় তরমুজ বিক্রি করা না জায়েজ। কারণ কি? তরমুজ বিক্রেতা যখন ওই মহল্লায় ঢুকবে, বের হবে, এতে যদি সে সংক্রমিত হয়, তাকেও যদি ওই ছোঁয়াচে রোগটা যদি ধরে, তাহলে মানুষের একটা বিশ্বাস পরিবর্তন হয়ে যাবে যে এই লোকটা ওই মহল্লায় ঢোকার কারণেই তার ছোঁয়াচে হয়েছে, নাহলে হইতো না। এই বিশ্বাসটাকে সেভ করার জন্য ইসলাম বলে যে ওখানে ঢোকা নিষেধ। সিলগালা, যেটাকে সিলগালা করোনার সময় লকডাউন সিলগালা করে দিচ্ছে। কোন দোকানে যদি বন্দুক বিক্রি করে এটা জায়েজ, কিন্তু এই বর্তমান পরিস্থিতিতে এই বন্দুক বিক্রি করা না জায়েজ। কারণ কি, আমাদের সমাজ ব্যবস্থা এখন ওরকম ট্রেনিং প্রাপ্ত হয়নি। আফগান, আল্লাহ রসুলের যুগ, এগুলা কালচারই ছিল এটা যে কাঁধে বন্দুক নিয়ে ঘুরতো, কিন্তু এখন এই কালচার নাই। এখন যদি বন্দুক বিক্রিটাকে যদি স্বাভাবিক করে দেওয়া হয় তাহলে দেখা যাবে বখাটে ছাত্রলীগের পোলাবেন যেগুলি আছে এগুলি বন্দুক নিয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে। এই বন্দুক বিক্রি করাটা জায়েজ, কিন্তু এখন না জায়েজ কেন? এটার কারণে আমাদের নিজেদের সেফটি, নিজেদের আত্মরক্ষা হুমকির মুখে। অনুরূপভাবে প্রত্যেকটা দোকানে শরীয়ত ওই সমস্ত জিনিসগুলো বিক্রি করা নিষেধ করছে যে সমস্ত জিনিসগুলো আপনার ঈমানকে ধ্বংস করবে। রাষ্ট্র এখন নিষেধ করছে কোন জিনিসগুলা? যেই জিনিসগুলোর মাধ্যমে আপনার জীবন হুমকির মুখে পড়ে, ওই জিনিসগুলো সাধারণভাবে বিক্রি করা নিষিদ্ধ। সেম বিষয়টা আপনি শরীয়তের দিকে খেয়াল করেন, শরীয়ত ওই বিষয়গুলোকে নিষিদ্ধ করছে যে বিষয়গুলো আপনার ঈমানকে ধ্বংস করবে। এখন আগামীকাল একত্রিশে ডিসেম্বর আতশবাজি সব মুসলমান দোকানগুলাতেই বিক্রি করতেছে, কিন্তু সবাই চুপ। ওই দোকানদারগুলা কি মুসলমান? আসর পড়ে গেছে, মাগরিব পড়তে আসছে, এশারও পড়বে, আগামীকালকেও নামাজ পড়বে, কিন্তু সে কি সাপ্লাই দিতেছে? আতশবাজি। আতশবাজি আগামীকাল কোথায় ফুটানো হবে? একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট হিসাবে এটা উদযাপন করা হবে। আর থার্টি ফার্স্ট নাইট এটা কি মুসলমানদের কালচার না বিধর্মীদের? বিধর্মীদের কালচার। এখানে যে যাবে, আল্লাহ রাসূল বলছেন খালাফুল ইয়াহুদা ওয়ান নাসারা ফি আয়াদিহিম, তাদের উৎসবগুলাতে ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করো। মনে রাখবেন, ইহুদি, আপনি কি ইহুদি না খ্রিস্টান না মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজে বোঝা যাবে না।
বোঝা যাবে কখন আপনি তাদের সাথে ডিফেন্স করছেন কতটুকু। বাচ্চাকে মসজিদে আনতে আমরা এখন নিষেধ করি। হ্যাঁ, বাচ্চা একটু চিল্লাইলেই, একটা বাচ্চা চিল্লাইছে কিন্তু নামাজের পরে মুরব্বীরা যে চিল্লায় সবাই মিলে, এটা আরো বিশৃঙ্খলা। অথচ আল্লাহ রসুলের যুগে একটা বাচ্চার কান্নার আওয়াজ আসার কারণে রাসূল নামাজকে সংক্ষিপ্ত করে ফেলছেন। আর আমরা এখন মসজিদে লেখা দিই বাচ্চা আনা নিষেধ। কি একটা ইসলাম, যে যার যার মতো বাস মসজিদের রাজত্ব খাটাই দিছে। বাচ্চাদেরকে আমি মসজিদে আসা থেকে বিরত রাখার কারণে বাচ্চারা কোথায় যেতেছে? ইহুদি খ্রিস্টানদের পূজা উৎসবে যেতেছে। ছেলেগুলোর আমি মসজিদে আনতেছি না, মসজিদে আসলে আমি ধরতে চাই গেঞ্জি পরে আসছো, এই তুমি শার্ট পরে আসছো, তো এই ছেলে আর মসজিদে আসে না, যায় কোথায়? খ্রিস্টানদের কাছে। যায় কোথায়? হিন্দুদের মন্দিরে। কারণ মসজিদে গেলে তো সবাই ধরবে, তোমার টুপি কই, তোমার টুপি নাই, তোমার দাড়ি নাই। এগুলা দিয়ে আমি তাকে ব্ল্যাক করে রাখছি, আটকায় ফেলছি, তাকে মসজিদে পরিপূর্ণভাবে স্বাধীনভাবে চলতে দিতেছি না। এই ছেলেটা, এই যুবকটা কোথায় যাইতেছে? হিন্দুদের মন্দিরে। ওখানে তো দাড়িও ধরে না, টুপিও ধরে না, জামাও ধরে না, ওখানে খোলামেলা। মনে রাখবেন, বাচ্চাকে যে আপনি ছেড়ে দিতেছেন, এটা একটা উৎসব। আমার ছেলে এখানে অংশগ্রহণ করবে, সমস্যা কি? এটা আনন্দ করবে, বন্ধুরা সবাই করতেছে, ফ্রেন্ড সার্কেল সবাই করতেছে, আমার ছেলে গেলে সমস্যা কি? না, আপনার ছেলে আপনার ঘর থেকে যে যাচ্ছে, আপনার টাকায় ওই আতশবাজিটা কিনতেছে, আপনার টাকায় বন্ধুদের উৎসবে কিছু একটা কিনতেছে, এই টাকাটা যে আপনার থেকে নিছে, এই টাকাটা আপনার ইমান। আগামীকালকে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কোনো মুসলমানের বাড়িতে যদি সাধারণ খাবারের চাইতে যদি উন্নত মানের খাবার পাকানো হয় থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে, ডালের জায়গায় যদি গোস্ত পাকানি হয়, এমনি সবসময় পাকানো এটা ভিন্ন, কিন্তু থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে যদি কেউ ভালো কিছু খাবায়, খাবার পাকায়, তার ইমানটা কিসের মধ্যে? শঙ্কার মধ্যে আছে। ওই দিবস আমাদের না, ওই দিবস ইহুদি খ্রিস্টানদের। পুরা বছর কোথাও আপনার ইমানি পরীক্ষা আসে নাই, আগামীকালকে ইমানি পরীক্ষা। আপনি কতটুকু দেন? আপনার সন্তানকে দিয়ে দিছেন, মনে রাখবেন এই সন্তান হাসরের মাঠে জাহান্নামে যখন যাবে একলা যাবে না, আপনাকে সহ টেনে নিয়ে যাবে। আল্লাহ তাআলা কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা।